আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ইবনাত মেডিসিনে সবাইকে আবারও স্বাগতম। ইবনাত মেডিসিনে আজকে আমরা একটি নতুন ওষুধ নিয়ে এসেছি। ওষুধটির নাম হচ্ছে ফ্রিজি। ফ্রিজি একটি ন্যাচারাল ওষুধ যা তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির মূলত মেইন কাজটাই হচ্ছে, শীত আসলে আমাদের অনেকেরই নাক বন্ধ হয়ে যায়, রাত্রে ঘুমাতে গেলে নাক বন্ধ থাকার কারণে ঘুমের বিঘ্ন ঘটে। এছাড়াও শীতকাল আসলেই ঠান্ডাজনিত বিভিন্ন কারণে নাক বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে অনেক যন্ত্রণায় আমাদের পড়তে হয়। সেই যন্ত্রণা উপশম করতে স্কয়ার নিয়ে এসেছে ফ্রিজি। এই ফ্রিজি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানের তৈরি বৃথায় এর কোনো সাইড এফেক্ট নেই বললেই চলে এবং এটি সহজেই আমাদের দেহের সাথে মানিয়ে নিতে পারবেন, দেহের সাথে মানিয়ে যায়। এই ফ্রিজি ইনহেলারটি যে কোনো সময় ঠান্ডা লাগলেই আপনার নাকের কাছে ধরে উপর দিকে শ্বাস টান দিলেই খুব দ্রুত আপনার নাক ক্লিয়ার হয়ে যাবে। সেই সাথে এটি যেহেতু প্রাকৃতিক মেন্থল ব্যবহার করা হয়েছে, সেই ক্ষেত্রে এটি মাথা ব্যথার জন্য খুব ভালো কাজ করে থাকবে। আমাদের ঠান্ডাজনিত যে বিভিন্ন মাথা ব্যথাগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে এই ফ্রিজি খুব ভালো কাজ করবে। এই ফ্রিজির ইনহেলারটি বর্তমান বাজার মূল্য রয়েছে আশি টাকা। অবশ্য দাম যে কোনো সময় বাড়তে পারে, বাংলাদেশের বাজারে ওষুধের দাম প্রচুর বৃদ্ধি পাচ্ছে দিন দিন। এখন কথা হলো, এটি কারদের জন্য প্রযোজ্য? এটি পাঁচ বছরের উপর থেকে যে কোনো বয়সীরাই ব্যবহার করতে পারে এবং এটির ব্যবহার প্রণালী হচ্ছে, যখনই নাক বন্ধ হবে আপনি যে কোনো সময় এটা পকেটে করে ক্যারি করতে পারেন। নাক বন্ধ হলেই এটা আপনি নাকে দিয়ে একটু উপর দিকে শ্বাস টান দিলেই নাকটা ক্লিয়ার হয়ে যায়। অর্থাৎ এটি এক ধরনের মেন্থল, কিন্তু এটি প্রাকৃতিক মেন্থল। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ।